আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সুপ্রিয় বন্ধুগণ, চলছে চলবে চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় বন্ধুরা, নিশ্চয়ই আপনারা বুঝতে পেরেছেন আজকে আমি আপনাদের জন্য কি নিয়ে এসেছি। আজকে আমি আপনাদের জন্য লাহাম মার্কেট থেকে অনেক বড় একটা জিহ্বা নিয়ে এসেছি, গরুর জিহ্বা। দেখুন গরুর জিহ্বাটি কত বড়, না জানি গরুটি কত বড় ছিল। এই জিহ্বাটি আজকে আমি আপনাদেরকে রান্না করে দেখাবো। আশা করি আপনারা পুরো ভিডিওটি দেখবেন এবং কিভাবে রান্না করি সেটাও সুন্দরভাবে খেয়াল করে দেখবেন। প্রিয় বন্ধুরা, আমি প্রথমেই এই গরুর জিহ্বাটিকে ফুটান্ত পানির মধ্যে ঢেলে দিব। আপনারা দেখতে পাচ্ছেন আমি প্রথমেই পাতিলের মধ্যে কিছু পানি নিয়ে নিলাম এবং চুলা ধরিয়ে দিয়েছি। দেখতেছেন পানি ফুটে গেছে। এর মধ্যে আমি জিহ্বাটি এখন দিয়ে দিলাম। আমি কিছুক্ষণ এই ফুটান্ত পানির মধ্যে জিহ্বাটিকে রেখে দিব। আপনারা দেখতে পাচ্ছেন আমি চামচ দিয়ে জিহ্বাটিকে পানির মধ্যে পরিপূর্ণভাবে ডুবিয়ে দিলাম। মনে রাখতে হবে, এই জিহ্বাটিকে যদি ফুটান্ত পানির মধ্যে বেশি সময় আমি রাখি তাহলে এই চামড়াগুলো শক্ত হয়ে জিহ্বার সাথে মিশে যাবে, উঠাতে কষ্ট হবে বা উঠবে না। তাই আমি সামান্য 2-3 মিনিট এই গরম পানির মধ্যে রেখে দিয়ে এরপরে জিহ্বাটিকে পানির মধ্যে থেকে উঠিয়ে ফেললাম। এখন আস্তে আস্তে এই জিহ্বার উপরে যেই চামড়া রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন সাদা সাদা চামড়া, এই চামড়াগুলিকে আমি উঠিয়ে ফেলব। দেখুন প্রথমে এক পাল্লা আমি উঠিয়ে ফেলেছি, এখনও পরিপূর্ণ পরিষ্কার হয়নি, এখনও উপরে একটি আবরণ রয়ে গেছে যা সাদা সাদা আপনারা দেখতে পাচ্ছেন। এটাকে আমি ছুরি দিয়ে কেচে উঠিয়ে ফেলেছি। আপনারাও ছুরি বা বটি দিয়ে সুন্দরভাবে কেচে উঠিয়ে ফেলবেন। জিহ্বাটি অনেক বড় হওয়ার কারণে সেটাকে মাঝখান থেকে কেটে প্রথমে আমি দুই ভাগ করেছি এবং দুই টুকরাকে একই সাথে একটি পাত্রের মধ্যে রেখে দিয়েছি। এখন এটাকে ছোট ছোট করে টুকরা করব। কেননা ছোট ছোট করে টুকরা করলে খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। জিহ্বাটি অনেক বড় ছিল, প্রায় 1 কেজির উপরে ছিল। জিহ্বাটিকে কেটে কেটে টুকরা করে আরও একটি পাত্রের মধ্যে রেখে দিয়েছি এবং সেই পাত্রের মধ্যে আমি আরও ভালো করে সেটাকে ধুয়ে নিচ্ছি। ধুয়ে নিয়ে তারপরে ফুটান্ত পানির মধ্যে আবারও ছেড়ে দিয়ে সিদ্ধ করতেছি। এজন্যই সিদ্ধ করতেছি যেন ভালো মতো পরিষ্কার হয়ে যায়। তাই চুলা জ্বলছে, পানি ফুটতেছে এবং আমি নাড়াচাড়া দিয়ে ভালো মতো সেটাকে সুন্দর মতো পরিষ্কার করে নিচ্ছি এবং জিহ্বা থেকে কালো একটি আবরণ বের হচ্ছে, আপনারা হয়তো বা খেয়াল করেছেন। পরিপূর্ণ সিদ্ধ হয়ে যাওয়ার পরে সেটাকে একটি পাত্রের মধ্যে রেখে পানিগুলোকে আমি নিংড়ে নিচ্ছি একদম ভালো করে।
এই জালি বা পাত্রের মধ্যে আমি প্রায় 4-5 মিনিট রেখে দিব জিহ্বাগুলিকে, যেন পানি সম্পূর্ণ ঝরে যায়। জিহ্বাটিকে ভালো মতো পরিষ্কার করা হয়ে গেছে। এখন এটাকে আমি রান্না করব। তাই একটি পাত্রের মধ্যে তেল ঢেলে দিলাম। তেলকে আমি গরম করে নিচ্ছি। এরপর তেলের মধ্যে আমি পেঁয়াজ কুচি কুচি করে কাটা ঢেলে দিব। পেঁয়াজ একটু বেশি দিব, কেননা এটাকে আমি ভুনা করার জন্য নিয়েছি। পেঁয়াজগুলো নরম হয়ে যাচ্ছে এবং এর মধ্যে আমি আদা রসুন দিয়ে দিব। পরিমাণ মতো আদা রসুন দিয়ে দিলাম এবং আদা রসুন দিয়ে আমি ভালো মতো নাড়াচাড়া করে নিচ্ছি। এরপর এর মধ্যে আমি 1 চামচ হলুদ দিয়ে দিলাম। তারপর 1 চামচ লাল মরিচের গুঁড়া দিয়ে দিলাম এবং 1 চামচ ধনিয়া গুঁড়া দিলাম, 1 চামচ জিরা গুঁড়া দিয়ে দিলাম। এগুলো দিয়ে আমি সুন্দর মতো নাড়াচাড়া করে মিশিয়ে নেব। আপনারা দেখতে পাচ্ছেন আমি নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। দেখুন কত সুন্দর কালার হয়েছে, দেখতে খুব ভালো লাগছে। ইনশাল্লাহ খেতেও খুব টেস্ট হবে। এরপর আমি এর মধ্যে তেজপাতা, দারচিনি, এলাচি, লবঙ্গ ইত্যাদি দিয়ে দিব। এগুলো দেওয়ার পরও আমি আরও কিছুক্ষণ নেড়ে চেড়ে ভালো মতো মিশিয়ে নিব। পেঁয়াজ ভালো মতো কষানো হয়ে গিয়েছে। এখন এর মধ্যে আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিব। যে যেই পরিমাণ লবণ খেয়ে থাকবেন সেই পরিমাণ লবণ দিবেন। প্রথমে একটু লবণ কম দেওয়ার চেষ্টা করবেন, যেন পরবর্তীতে কম হলে একটু দিয়ে নেওয়া যায়, আর বেশি দিলে তখন সেটাকে আর কমানো যাবে না। কষানো পেঁয়াজের মধ্যে আমি জিহ্বাগুলিকে ঢেলে দিলাম এবং তার মধ্যে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিব, যেন জিহ্বাগুলি ভালো মতো সুন্দর মতো সিদ্ধ হয়ে যায়। পানি আমি একটু বেশি দিয়ে দিলাম। আর পানি বেশি দেওয়ার কারণ হলো জিহ্বাটা যেহেতু অনেক বড় ছিল, তাই সিদ্ধ হতে একটু সময় লাগতে পারে, এজন্য পানি আমি বেশি দিয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন বলক এসে গেছে এবং আস্তে আস্তে পানি শুকিয়ে যাচ্ছে। আমি এটাকে সম্পূর্ণরূপে পানি শুকিয়ে একদম ভুনা করে নিব। আমি মাঝে মাঝে চামচ দিয়ে নেড়ে নিচ্ছি, কেননা নিচে যেন লেগে না যায়। প্রিয় বন্ধুরা, আমার জিহ্বা রান্না প্রায় শেষ। আপনারা যারা এতক্ষণ পর্যন্ত ধৈর্য সহকারে আমার এই ভিডিওটি দেখলেন, আপনাদের সকলকে আমি জানাই আন্তরিক শুভেচ্ছা। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে নেবেন এবং ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন।
আমার রান্না করা শেষ। এখন আমি জিহ্বাগুলিকে একটি পাত্রের মধ্যে উঠিয়ে নিব। দেখুন, আমি একটি পাত্রের মধ্যে উঠিয়ে রেখে দিয়েছি। কত সুন্দর কালার হয়েছে, দেখতে খুব ভালো লাগছে, খেতেও অনেক টেস্ট হবে ইনশাআল্লাহ, আশা করছি। আমি এখন এটাকে একটা প্লেটে নিয়ে সাজিয়ে আপনাদেরকে দেখাবো। আপনারা অবশ্যই কমেন্টস করে জানাবেন ঘরোয়াভাবে আমি যেটা সাজিয়েছি আপনাদের কাছে সেটা কেমন লাগলো। এবং এটাকে প্রতিদিনের মতো আমার বড় ছেলে সাদ এটাকে খেয়ে আপনাদেরকে জানাবে এটার স্বাদ কেমন হয়েছে। প্রিয় বন্ধুরা, আসুন দেখি আমি কেমন করে সাজিয়েছি আপনাদের দেখানোর জন্য, এবং দেখি আমাদের সাদ কি বলে আমাদেরকে।
আসসালামু আলাইকুম। আজকে বাসায় গরুর জিহ্বা রান্না করছে, তাই আমি আজকে খাবো। এটা গরু জিহ্বা বোনা, একটা টমেটো, একটা লেবু, শসা আর দুইটা মরিচ দিয়েছে। অনেক সুন্দরভাবে সাজাইছে, কিন্তু আমি মরিচ খাবো না, কারণ আমি ঝাল খাই না, আমি সাইডে রেখে দিলাম। আমার জিহ্বা অতটা পছন্দ না, তারপর অনেক ভালো লাগতেছে, আলহামদুলিল্লাহ অনেক মজা হয়েছে।
প্রিয় বন্ধুরা, আমাদের সাদ জিহ্বা ভুনা খেয়ে তো বলল অনেক স্বাদ হয়েছে, এবং তার খাওয়া দাওয়ার ভাব দেখেও আমরা বুঝতে পারছি যে এটা অনেক স্বাদ হয়েছে। কিন্তু দুঃখের বিষয় হলো আপনাদেরকে তো আর খাওয়াতে পারলাম না, শুধুই দেখালাম। তথাপি আপনারা একটু কমেন্টসের মাধ্যমে জানাবেন যে আমাদের এই সাজানোটা কেমন হয়েছে। আর যদি আমাদের ভিডিওগুলি আপনাদের ভালো লাগে অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন আমাদের ভিডিওগুলি কেমন হয়েছে, আপনাদের মতামত। আপনাদের মতামত আমাদেরকে ভিডিও বানাতে উৎসাহিত করবে। আজ আর নয়, এখানেই শেষ করলাম। আল্লাহ হাফেজ।